ইলিশ মাছের লেজ ভর্তা এতটাই জনপ্রিয়তা পাইছে আমার ঘরে যে এখন মানে পারলে প্রতিদিনই খেতে চায়, এমন একটা অবস্থা। তো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। আজকে ইলিশ মাছের লেজ ভর্তা বানালাম। আসলে ইলিশ মাছের লেজ ভর্তাটা আগে তেমন একটা মানে খাওয়ার তো ইচ্ছে বা কোনো দিন বলতো না যে ইলিশের ভর্তা বানাও, কিন্তু এখন মানে এতটাই জনপ্রিয়তা পাইছে আমার ঘরে যে পারলে প্রতিদিন দিলে প্রতিদিনই তারা পছন্দ করে খায়। তো এখানেও এটা কারণ আছে, কারণ এখানে তো মানে কাটাগুলো তো আমি মানে এত নিখুঁতভাবে বেছে ফেলে দেই, যেহেতু আমার বাচ্চারা খাবে, তো যার কারণে আমি মানে খুব নিখুঁতভাবে মানে একদম ছোট কাটাগুলো কিন্তু আমি একদম মানে চোখে পড়লে ফেলে দিই। আর আমার মতো এরকম আসলে যারা মানে মানে রাস্তায় অথবা মাওয়াঘাটে যেখানেই হোক হোটেলে যারা ইলিশের ভর্তাটা বানায়, তারা আমি কিন্তু দেখেছি তারা কিন্তু এত নিখুঁতভাবে কাটাগুলো বাছে না, জাস্ট বড় বড় কাটাগুলো ফেলে দেয়। কিন্তু আমার ভীষণ কষ্ট হয়, কারণ দেখা গেছে যে খুব একটা একটা করে কাটা কিন্তু বাছতে হয়। তো যাই হোক, ইলিশ মাছের দেখা গেছে মাছগুলো খাওয়া হয়ে যায়, কিন্তু মাথা লেজগুলো কিন্তু অনেক জমা হয়ে যায় ফ্রিজে। তো আজকে বেশ অনেকগুলো ভর্তা বানালাম, আর এগুলো বানাতে আমার অনেক কষ্ট হয়েছে। আর আমি মানে ভর্তা দিয়ে প্রথমে ভাতটা খাইলাম, তারপর এই যে গরুর মাংস নিয়েছি। তো এই গরুর মাংসতে কিন্তু কোনো তেল অথবা ঝোল কিছুই আসলে এখন আর আমি ওইভাবে রান্না করি না, যেহেতু আমি গরুর মাংসটা প্রথমে সিদ্ধ করে তারপর যে চবড়ি টবড়ি আছে সবই ওই পানির সাথে চলে যায়। খুবই খুবই মানে তেল না দিলেই চলে, এভাবে মাংসটা রান্না করি। আর এই যে দেখা গেছে যে ইলিশ মাছের ভর্তা মানে আমি আর আপনাদের ভাইই খেয়েছি, আর বাকি মেয়েরা আজকে বলতেছে তারা মানে ভাত খাবে না, পিৎজা খাবে। তো আর কি করার, পিৎজা অর্ডার করেছে তারা, বোনেরা পিৎজা খাবে। তো আসলে মানে মানে খাওয়াটা আসলে মানে বিশেষ করে আমার মেয়েদের মানে মুড চেঞ্জ হয়ে যায়। দেখা গেছে যে ভর্তা, ইলিশ মাছের লেজ ভর্তা খাবে বলেছে, কিন্তু যখন রেডি তখন বলতেছে যে না, তাদের মাছ ভর্তা খাবে না, কারণ তারা পিৎজা খাবে। তো যাই হোক, এখন প্রায় বিকেলের দিকে। তো ভাবলাম যে অনেকগুলো আম নিয়ে আসছে, আমগুলো আসলে এবার যেহেতু আসলে গরমের সিজন, তাড়াতাড়ি পেকে যায়, তো আমগুলো আসলে খুব দ্রুত পেকে যাইতেছে যে মানে উপরে দেখা যায় কাঁচা, কিন্তু ভিতরে একটু বেশি নরম হয়ে গেছে। তো ভাবলাম যে মানে যেগুলো নরম সেগুলো খেয়ে ফেলি। আর আমটা তো আমরা আসলে সবাই পছন্দ করি। আম মানে আলহামদুলিল্লাহ, আমার মনে হয় বাংলাদেশেও মনে হয় এত আম খেতাম না, যে পরিমাণ আম আমরা এখানে আলহামদুলিল্লাহ খাই। বাংলাদেশি আম হোক অথবা আপনার অন্য দেশের আম হোক, কিন্তু আম দেখা গেছে খাওয়া হয়। তো যাই হোক, রাত্রের জন্য আজকে খুবই সিম্পল খাবার, গরুর মাংস খাবে না কেউ, আর ভর্তা তো দুপুরে খেয়েছি, রাত্রে মানে নাই ধরতে গেলে শেষ, মানে এত মজা করে আসলে আমরা খেয়েছি যে ভর্তা সবই খেয়ে ফেলেছি। তো আজকে ভাবলাম যে সাদা ডাল, সাদা ডাল আপনারা খান কিনা জানি না, মানে হলুদ মরিচ ছাড়া সাদা ডাল রান্না করেছি। আর সাদা ডালটা আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব যে সাদা ডালটা আমি কিভাবে রান্না করি। তো সাদা ডালের সাথে কিন্তু এরকম এই পেঁয়াজু খুবই মজা লাগে, আর সাথে ডিম ভাজা হলে তো আর কোনো কথাই নেই। তো রাত্রে হয়ে যাবে আমাদের এই পেঁয়াজু, সাদা ডাল, ডিম ভাজবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।